বন্ধুরা, আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি রহস্যময় সাপ কালাচ বা কালচিতির কামড় কীভাবে বুঝবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে বারবার অনুরোধ করতে চাই, আমাদের চ্যানেলে এই ধরনের শিক্ষণীয় বহু ভিডিও রয়েছে, যদি মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, সেই সঙ্গে সঙ্গে প্রশ্ন করতে পারেন কমেন্টের মধ্য দিয়ে এবং ভিডিওটা শেয়ার করে বহু মানুষকে জানিয়ে দিতে পারেন এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কালাচ বা কালচিতি এমন এক ধরনের সাপ যেটা কামড়ালে কোনো দাগ থাকে না, কোনো ফোলা থাকে না, জ্বালা যন্ত্রণা ব্যথা কিচ্ছু হয় না, এমনকি লালভাবও থাকে না। এই কালাচ এক নিঃশব্দ ঘাতক। আক্রান্ত ব্যক্তি বুঝতেই পারে না যে তাকে সাপে কামড়েছে। তাহলে লক্ষণগুলো কী কী? প্রথমেই বলে রাখি, কালাচ কিন্তু সন্ধ্যার অন্ধকারে অর্থাৎ রাতের অন্ধকারে বেরোয়। যে কারণের জন্য আপনি রাতের বেলা ঘুমানোর পর সকাল বা ভোরবেলা ঘুম থেকে ওঠার পর যদি দেখেন এক নম্বর আপনার তলপেটের কোনো মানে যন্ত্রণা হচ্ছে, অথচ রাত্রে এমন কিছু খাননি যার ফলে আপনার পেটের সমস্যা হতে পারে। দ্বিতীয় নম্বর, এটার ফলে গাঁঠে গাঁঠে যন্ত্রণা হতে পারে, হঠাৎ কোনো কারণ নেই, সকালবেলা উঠে দেখলেন গাঁঠে গাঁঠে যন্ত্রণা হচ্ছে। তিন নম্বর, সকালবেলা উঠে দেখলেন আপাত কারণ ছাড়াই মাথা ঘুরছে। চতুর্থ নম্বর, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলেন শরীর প্রচণ্ড দুর্বল, শরীর একটা ঝিমঝিম ভাব করছে, শরীর একটা অস্বস্তি লাগছে, যেন মনে হচ্ছে জ্বর জ্বর ভাব। পঞ্চম নম্বর, হাত পা গলা এই সমস্ত কিছু অবশ হয়ে আসছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন রাতের পর। ষষ্ঠ নম্বর, সকালবেলা ঘুম থেকে উঠে আপাত কারণ ছাড়াই দেখলেন যে পটি লাগছে, বারবার পটি যেতে হচ্ছে, একটা অস্বস্তি থাকছে। সপ্তম কারণ, কোনো কারণ ছাড়াই সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন খিঁচুনি হচ্ছে। অষ্টম কারণ, ঢোক গিলতে অসুবিধা হচ্ছে, গলায় ব্যথা হচ্ছে, বা ওই যে যেটা বললাম যে প্রচণ্ড অসুবিধা হচ্ছে ঢোক গিলতে। এরপরের যে সমস্যাটা 9 নম্বর, সেটা হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে এবং শ্বাস নিতেও অসুবিধা হচ্ছে। এবং 10 নম্বর যেটা, সেটা হচ্ছে বলা হয় শিবনেত্র, বা এটাকে বলা হয় বাইল্যাটারাল টোসিস, অর্থাৎ শিবের যেরকম চোখ সবসময় বোঝা বোঝা একটা চোখ খুলতে গেলে যেন মনে হচ্ছে অসুবিধা হচ্ছে। এই কারণগুলোর যদি একটা কোনো কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর বা মাঝরাতে ঘুম থেকে ওঠার পর, বা আপনি যদি দেখেন যে ভোরবেলা ঘুম থেকে ওঠার পর এই সমস্ত হচ্ছে, একটা কারণও যদি থাকে তখন আপনাকে ভাবতে হবে, এক বা একাধিক কারণ থাকলেই ভাবতে হবে যে আপনি রাতের বেলা কোথায় শুয়েছিলেন, মেঝেতে শোননি তো, এবং শুলেও মশারি ছাড়া কি শুয়েছিলেন? উত্তর যদি হ্যাঁ হয় যে আপনি মেঝেতে শুয়েছিলেন এবং মশারি টাঙাননি, বা মশারি টাঙালেও মশারি ভালো করে গুঁজেননি, প্রথমেই যেন মাথায় আসে যে এটা কালাচ সাপের কামড় হতে পারে। তার জন্য একবারে দেরি না করে সোজা কোনো মনসার থান, পীরের থান এইসব কোথাও না গিয়ে, ঠাকুরের থান না গিয়ে, ওঝাগুনির না করে সোজা হসপিটালে যাবেন, যেখানে এভিএস পাওয়া যায়। সাপের কামড়ের একমাত্র চিকিৎসা অসুবিধা এই এভিএস। এইবার আপনাকে বুঝতে হবে যে কী করলে এটা প্রতিরোধ করতে পারবেন। এই নিয়ে আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, আমি প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি ভিডিওটা। এবং প্রতিরোধ করার একমাত্র পথ হচ্ছে মেঝেতে না শোয়া, একটু উঁচু জায়গায় শোয়া এবং মশারি খাটিয়ে এবং মশারি ভালো করে গুঁজে শোয়া, এবং অবশ্যই রাতের অন্ধকারে একটু সতর্ক থাকতে হবে, কারণ এই কালাচ সাপ রাত্রেই বেরোয় এবং কামড়ালে বোঝা যায় না, ঠিক আছে?